হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডার, সরি নর্থ বেঙ্গল নয়, আজকের ক্লাসটা তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডার যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য এখানে দেখাই দেখাই আছে। দেখো বাঁকুড়া ইউনিভার্সিটি, ওকে। এবার এই বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যারা ফিফথ সেমিস্টারে পড়ছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের আজকে বেঙ্গলি যে সিলেবাস রয়েছে মেজর পেপার ইলেভেন থেকে, সেই সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যে কোনো ভিডিও সবার আগে পেতে হলে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেভেন জিরো এখানে লেখা আছে দেখো, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের official website W W W dot পিস্টিকল dot কমে গিয়ে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। এবং ফল মানে ফিফথ সেমিস্টারের যে আমাদের মেজরের যে টোটাল কোর্স ফি রয়েছে সেটা কিন্তু five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, সিলেবাস সংক্রান্ত আলোচনা, মেজর পেপার ইলেভেন থেকে কি কি রয়েছে সেই নিয়ে একটু আলোচনা করবো তোমাদের সঙ্গে। তোমাদের এই বছর রয়েছে বাংলা সাহিত্যে কল্পবিজ্ঞান, গোয়েন্দা কাহিনী, অতিপ্রাকৃত আখ্যান ও শিশু শিশু কিশোর সাহিত্য সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। আমাদের চারটা একক রয়েছে বা চারটা অধ্যায় রয়েছে। একক নাম্বার একে রয়েছে ক্ষীরের পুতুল, অবনীন্দ্রনাথ ঠাকুরের রচিত। নেক্সট রয়েছে আমাদের একক নাম্বার দুইয়ে রয়েছে সজারুর কাঁটা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রচিত। দেন রয়েছে আমাদের একক নাম্বার থ্রিতে রয়েছে ভুতুরে ঘড়ি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচিত। নেক্সট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে একক নাম্বার চার, শঙ্কু সমগ্র, সত্যজিৎ রায় রচিত। নির্বাচিত যেমন আছে ব্যোমকেশ ব্যোমকেশ যাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, প্রফেসর শঙ্কু ও রবু, দেন হিপনোজেন, দেন আকাশের দূত। এই কয়েকটা বিষয় তোমাদের কিন্তু এই বছর পড়তে হচ্ছে পুরো মেজর পেপার ইলেভেন জুড়ে। তো বাংলায় কিন্তু অনেক বড় একটা বিষয় রয়েছে। তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, সবার প্রথমে যদি নোটসগুলো পেতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের সঙ্গে। এই কোর্সটা আমরা রেডি করছি তোমাদের জন্য শুধুমাত্র। তো যারা এখনো যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে এক্ষুনি টাইপিং করো এবং কিন্তু তোমরা ফোন আমাদের করো, আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু ফোন করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। এবং এখানে সবার আগে সমস্ত কিছু পেতে হলে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোন টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.